আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের আজ অনুষ্ঠিত হলো HSC অর্থনীতি বহু নির্বাচনী অভীক্ষা যশোর বোর্ডের অর্থনীতির দ্বিতীয় পত্রের এমসিকিউ সেট খ নম্বর প্রশ্নের এমসিকিউ। ইনশাআল্লাহ আশা করা যায় নির্ভুল উত্তর। তারপরও যদি কোনো ভুল থেকে থাকে তাহলে সেটা কমেন্টে উত্তর সহ বলে দেবেন এবং ভুলটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ। বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাতের অবদান সবচেয়ে বেশি, সেবা খাতের অবদান সবচেয়ে বেশি। কৃষির উপখাতগুলো হচ্ছে কি কি? যে শস্য ও শাকসবজি, পশুপালন। এক, দুই ও তিন উত্তর, দুই ও তিন উত্তর। তিন নম্বরে আসি, তিন নম্বরে জীবন নির্বাহী, জীবন নির্বাহী। চার নম্বরের গ উত্তর হবে, চার নম্বরে গ উত্তর হবে দুই ও তিন, জীবন ধারণ করা, ব্যবস্থাপনা, অসংগঠিত। পাঁচ নম্বরের ক উত্তর হবে বিশ্বগ্রাম প্রতিষ্ঠা, বিশ্বগ্রাম প্রতিষ্ঠা। ছয়ের ক উত্তর গম, ছয়ের ক উত্তর গ গম। সাতের গ নম্বর উত্তর, সাতের গ নম্বর উত্তর দুই ও তিন, অভ্যন্তরীণ ঝুঁকি মোকাবেলা করা যায়, নতুন বাজার অন্বেষণ করা যায়। এরপরে আট নম্বরে আসি, আট নম্বরে ক হবে চিংড়ি, ক নম্বর চিংড়ি উত্তর। নয়ের গ নম্বর মাশরুম, মাশরুম। দশের ক জ্যামিতিক হারে, জ্যামিতিক হারে। এগারো নম্বরের গ উত্তর হবে এক ও তিন, উচ্চ জন্মহার, বাল্য বিবাহ। বারো নম্বরের ঘ উত্তর কর বহির্ভূত, কর বহির্ভূত। তেরো নম্বরের গ উত্তর annual development project, annual development project. চোদ্দ নম্বরের ঘ উত্তর কাম্য জনসংখ্যা, কাম্য জনসংখ্যা। পনেরো নম্বরের খ উত্তর অপ্রচলিত, অপ্রচলিত। এরপর আসি ষোলো নম্বরে, ষোলো নম্বরের খ উত্তর এক ও তিন, জাতীয় আয় বৃদ্ধি পায়, কর্মসংস্থান বৃদ্ধি পায়। সতেরো নম্বরের ক মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি। আঠারো নম্বরের ঘ তিনটে উত্তর সামাজিক চাহিদা, সামগ্রিক যোগান, পূর্ণ নিয়োগ, উৎপাদন। উনিশের ক তিন একর, তিন একর। বিশের গ অর্থনীতিবিদ হট্রে। একুশের ক মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি। বাইশ নম্বরের ঘ উত্তর হবে তিনটি, ঋণগ্রহীতা উৎসাহিত হবে, অর্থনৈতিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করবে, জীবনযাত্রার উপর বিরূপ প্রভাব ফেলবে। এরপর আসি তেইশ নম্বর, তেইশের ক হবে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। চব্বিশের ক কাঁচা পাট। পঁচিশের ক অভ্যন্তরীণ ব্যয় সংকোচ। ছাব্বিশের খ ব্যয়জনিত, ছাব্বিশের খ ব্যয়জনিত। পঁচিশের ক অভ্যন্তরীণ ব্যয় সংকোচ।
সাতাশ নম্বরের খ উত্তর হবে এক ও তিন, উৎপাদন ব্যয় বৃদ্ধি, উপকরণের ব্যয় বৃদ্ধি। এরপর আসি আঠাশ, আঠাশ নম্বরের ঘ উত্তর আমদানি বিকল্প, আমদানি বিকল্প। উনত্রিশ নম্বরের গ উত্তর এক ও তিন, আমদানি হ্রাস পাবে, দেশের নির্ভরশীলতা হ্রাস পাবে। তিরিশের ক উত্তর চামড়া, তিরিশের ক উত্তর চামড়া।